সাংগঠনিক সফরে এবার উত্তর ত্রিপুরা জেলায় এলেন যুব মোর্চা প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব। এক্সপ্রেস ট্রেনে ধর্মনগর রেল স্টেশনে পৌঁছলে তাকে স্বাগত জানান যুব মোর্চার কর্মীরা। জেলা সফরে এসে বেশ কয়েকজন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে মানপত্র দিয়ে শুভেচ্ছা জানান যুব মোর্চা সভাপতি। পরে ধর্মনগর মহকুমা যুবরাজনগর ও কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রে একাধিক সাংগঠনিক কর্মসূচিতে অংশ নেন তিনি।
উত্তর জেলা একদিনের সফরে ধর্মনগরে এলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য যুব মোর্চা সভাপতি সুশান্ত দেব। মঙ্গলবার সকালের দিকে শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধর্মনগরে পৌঁছান তিনি। ধর্মনগর রেলওয়ে স্টেশনে যুব সংগঠনের সভাপতিকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানান স্থানীয় যুব মোর্চা নেতৃত্ব। পরে রেল স্টেশন থেকে এক বাইক র্যালির মাধ্যমে যুব মোর্চা রাজ্য সভাপতিকে উত্তর জেলা যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের এলাকায় নিয়ে যায় স্থানীয় যুব মোর্চার নেতৃত্ব সহ যুবকর্মীরা। এদিকে সুশান্ত দেব জানান যে উত্তর জেলা ধর্মনগর মহকুমার দুটি বিধানসভা যুবরাজনগর এবং কুর্তি কদমতলা বিধানসভায় তার একাধিক কার্যক্রম রয়েছে। এর মধ্যে দুটি বিধানসভা কেন্দ্রের আগামী দিনের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আগাম শুভেচ্ছা জানান তিনি।
সফরের মূল কারণ কি রয়েছে আপনার?
আমাদের যুব মোর্চার বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম আছে। এই সাংগঠনিক কার্যক্রমকে সামনে রেখে আমরা প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা মণ্ডলে আমার ভিজিট হচ্ছে। সেই সুবাদে আজকে উত্তর ত্রিপুরায় আসা। এবং আপনারা সবাই অবগত আছেন, যুব মোর্চা একটা আমরা কার্যক্রম গত বছর থেকে করছি। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে প্রত্যেককে বাড়ি বাড়ি গিয়ে আমরা আগাম শুভেচ্ছা দেব। কারণ এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা আমরা আমাদের রাজ্যের আগামী দিনের ভবিষ্যৎ। প্রত্যেককে শুভকামনা জানানোর জন্য যুব মোর্চা একটা সুন্দর কার্যক্রম হাতে নিয়েছে। সেই কার্যক্রমও সুন্দরভাবে সফল করার জন্য আমিও প্রত্যেকটা জেলাতে আমার সফর করছি। সেই সুবাদে আজকে উত্তর ত্রিপুরা জেলা আসি।
উত্তর ত্রিপুরা জেলায় কোন কোন বিধানসভায় আপনি এই সফরে যাবেন?
আজকে আমার দুইটা বিধানসভা যুবরাজনগর এবং কদমতলা কুর্তিতে হবে, তারপর ঊনকোটিতে যাব, যাওয়ার পথে ধলাইও আমার কার্যক্রম আছে।
Bureau report, search India T N N.